চৌধুরী সাহেব, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। কি ব্যাপার সাগর, তুমি আবার আমার পিছনে আসছো? আমার মেয়ের জীবন থেকে সরে যাওয়ার জন্য তোমাকে আমি নগদ 10 লক্ষ টাকা দিয়েছি। আবার তোমার ছোট ভাইকে আমার ছোট মেয়ের সাথে লেলিয়ে দিয়েছো, সেখানেও আমি নগদ 10 লক্ষ টাকা তোমাকে দিয়েছি। আমার আর কোনো মেয়ে নাই, সব বাট পাড়ি আর ধান্দাবাজি চলবো না।
চৌধুরী সাহেব, আপনি কি ভাবছেন আপনার কাছ থেকে 20 লাখ টাকা নিয়ে আমরা দুই ভাই খেয়ে শেষ করে ফেলেছি? না, আর সেই টাকা দিয়ে ব্যবসা করে এখন আমরা ধনী। আর আপনি জানেন, পেটে যদি হাগু থাকে তো জিলাপি হাগু হাগা যায়, তেমনি টাকা থাকলে নামও চেঞ্জ করা যায়। এখন আমার নাম সাগর চৌধুরী।
রাখো তোমার চৌধুরী, আমার জীবন থাকা সত্ত্বে তোমার মতো বাটপাড়ের সাথে আমার মেয়েকে আমি কখনোই বিয়ে দেবো না।
আর কি দিব না দেবো না করতেছেন? আপনার মেয়ে অলরেডি আমার বাসায়।
হ্যাঁ,
আপনি আমার বাসায় যাবেন, মেয়েটাকে একটু দোয়া করে দেবেন, কিছু গয়নাগাটি এবং ফার্নিচার দেবেন।
আহা, আমি কেন মরি না?
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
ভাই 20 টাকা দামের একটা ঠান্ডা দিন তো।
দিতাছি, খাড়ান। এই লন ভাই। আর ভাই এই যে লন।
আচ্ছা ঠিক আছে।
রুকো যারা, সবার করো।
ভাই আমার কাছে দুটা নোট আছে, কোনটা 500 টাকা আর কোনটা 100 টাকা দেন তো ভাই।
আপনার ডান হাতেরটা 100 টাকার নোট।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনি তাহলে এক কাজ করেন, আপনি 500 টাকা নেন, দিয়ে 480 টাকা ফেরত দেন।
আহা,
ভাই নেন না কেন, নেন, আমার 500 টাকা ভাঙতে লাগবে ভাই, আমার খুচরা টাকার দরকার।
আমি পারি না, আর পারি না।
আচ্ছা ভাই, একটা জিনিস তুই চিন্তা করে দেখিস, একটা ছাওয়াল 10 মাস পেটে থাকার পর জন্ম নেওয়ার 2 মাস পরে তার 1 বছর বয়স হয় না কেন? আর প্রশ্নের যদি উত্তর হয় তাহলে দক্ষিণ হয় না কেন? আচ্ছা থাক, এটাও বাদ দে। আমরা যে নিঃশ্বাস নিই আবার নিয়ে আবার ছাড়ে দিই, তাহলে আমরা নিঃশ্বাস নিই কেন রে?
এটাও তো কথা রে।
আচ্ছা এটাও বাদ দে, চিংড়িগুলোর কি আছে এটাও আমরা জানি, আমার কি আছে এটাও চিংড়িরা জানে, তাহলে আমরা কাপড় পরি কি জন্যে? ল্যাংটা হ্যাঁ ঘুরলেই তো হয়।
কথা করতে করতে কথা লিমিট একটা ক্রস করে ফেলে, লিমিট ক্রস করে ফেলে, লিমিট ক্রস করে ফেলে।
এ নাজিম, মাসুদ করে
মাতুত টক টক দেখে।
তত তত না রে, আমি তিত তত দেখি, তালা তুতলা।
শালা দুই তুতলা এক জায়গায় হয়েছে।